ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট রিলেটেড যত ধরনের আপডেট আছে সকল আপডেট পাবেন আজকের ভিডিওতে। তাহলে কোনো ধরনের ভোগান্তির শিকার হবেন না, এই বিষয়টি আপনার জানা থাকলে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট সম্পর্কে। কিভাবে আপনি প্রসেস করবেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পূর্বে কি কাজ আছে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরবর্তী সময় কিভাবে আপনার ফাইলটা সাবমিশন করবেন, ফাইল সাবমিশন করার পর এই মুহূর্তে বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিশন হলে কতদিন সময় লাগতে পারে ভিসা ডেলিভারি আসতে এবং ভিসা ডেলিভারি আসার পর ম্যান পাওয়ার করার পূর্বের কাজ কি, সকল বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পর নিজে নিজে সকল কাজ আপনার সমাধান করতে পারেন, অথবা যাদের মাধ্যমে আপনি কাজ করবেন সঠিক ইনফরমেশনটি আপনার যদি জানা থাকে তাহলে কোনো ধরনের ভোগান্তির শিকার হবেন না, এই বিষয়টি আপনার জানা থাকবে। ভিডিওটি দেখার আগে না টেনে না স্কিপ করে দেখার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি। পাশাপাশি যারা আমাদের চ্যানেলটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিষয় নিয়ে আমরা কাজ করি, তার মধ্যে ওয়ার্ক পারমিট রিলেটেড কিছু কাজ করে থাকি যেটি হচ্ছে অথেন্টিক ভাবে। তার মধ্যে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দেশ হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট। এটা একটা সেনজেনভুক্ত দেশ। এই দেশের যখন ওয়ার্ক পারমিট আপনি পাবেন তার পূর্বে কিছু কাজ আছে যে কাজগুলো আপনি করতে হবে, যেটি হচ্ছে আপনাকে প্রথমে এই ওয়ার্ক পারমিট সাবমিশন করার পূর্বে আপনাকে যেটি করতে হবে পাসপোর্ট এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ক্রোয়েশিয়ার যে এম্বাসি আছে সেই এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করে নিতে হবে, যেটা হচ্ছে এম্বাসি অ্যাটাস্টেশন, যেটাকে আমরা লিগালাইজেশন বলে থাকি। এটা লিগালাইজেশন করার পর আপনি পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিটের জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করেছেন সেটি আপনি সাবমিশন করার জন্য প্রেরণ করবেন, যার মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন তার কাছে। পরবর্তীতে উনি অ্যাপ্লাই করার পর আপনার ওয়ার্ক পারমিট আসবে, যে ওয়ার্ক পারমিটটা এক পেজের হয়ে থাকে। এই হচ্ছে ওয়ার্ক পারমিট, আমরা যদি দেখাই এরকম বারকোড যুক্ত ওয়ার্ক পারমিট আসবে। পাশাপাশি হচ্ছে আপনার contract letter, accommodation letter company থেকে প্রোভাইড করবে। আপনারা জানেন যে ডিসেম্বরের 2 তারিখ থেকে বাংলাদেশে ক্রোয়েশিয়ার ভিএফএস এর মাধ্যমে ফাইল সাবমিশন শুরু হয়েছে ক্রোয়েশিয়ার ডি ক্যাটাগরি অর্থাৎ ওয়ার্ক পারমিট ক্যাটাগরি ভিসার জন্য। যে ভিসাটি পাবেন আপনি এরকম, যেটি আমরা নেপাল থেকে সংগ্রহ করেছি, এই যে এই ভিসাটির আমরা কিন্তু অলরেডি ভিসা পেয়েছি ক্রোয়েশিয়ার, এবং পাশাপাশি হচ্ছে আমরা ম্যান পাওয়ার কমপ্লিট সাবমিশন করার পর আপনি ভিসা পাবেন। নেপাল থেকে আমরা লাস্ট যে কয়টি ভিসা পেয়েছি সে প্রায় 8 থেকে 10টি ভিসা আমরা পেয়েছি। আমাদের প্রায় 60টি লোকের ভিসা ফ্লাইট হয়েছে। পাশাপাশি হচ্ছে এখন আরেকটি ডেলিভারি নিয়ে আমরা ম্যান পাওয়ার কমপ্লিট করেছি। এই হচ্ছে তার ম্যান পাওয়ার কার্ড, এটা হচ্ছে ম্যান পাওয়ার কার্ড। কারণ হচ্ছে ম্যান পাওয়ার হওয়ার পরবর্তী সময় আপনি পূর্বে কিছু কাজ রয়েছে, আপনি যখন ওয়ার্ক পারমিট পাবেন আপনাকে ক্রোয়েশিয়ার ভিসার ক্ষেত্রে 1 লক্ষ টাকার একটা ডিপোজিট এফডিআর করতে হবে। কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে ক্রোয়েশিয়াতে যাওয়ার পর কোম্পানিতে কাজ করে না, অন্য সেন্ট্রাল ইউরোপের দিকে চলে যাওয়ার কারণে। বাংলাদেশ বিএমইটি থেকে একটা নির্দেশিকা আছে যে যদি আপনি ক্রোয়েশিয়া যেতে হয় ওয়ার্ক পারমিট নিয়ে, তাহলে আপনাকে 1 লক্ষ টাকা এফডিআর করে রাখতে হবে যে কোনো ব্যাংকে, আর সেই এফডিআর এর স্লিপ দিলেই কিন্তু আপনার ম্যান পাওয়ার হবে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে 1 লক্ষ টাকার একটা এফডিআর করতে হবে, যে এফডিআর এর সার্টিফিকেট এখানে দেওয়া আছে। এফডিআর পাওয়ার পর আপনি ম্যান পাওয়ারের জন্য জমা দিতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য। এই ক্রোয়েশিয়ার ম্যান পাওয়ার পর আপনি টিকিট কাটবেন, আপনি চলে যাবেন। আর যারা ক্রোয়েশিয়া যেতে চান বা ক্রোয়েশিয়ার জন্য ফাইল প্রসেস করতে চান, অথবা আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, বাংলাদেশে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট দরকার, অথবা ভিসা পেয়েছেন ম্যান পাওয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে, অথবা আমাদের অ্যাড্রেসে এসে কথা বলে আপনি আমাদের এই সার্ভিসগুলো নিতে পারেন। অথবা যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ম্যান পাওয়ার পর্যন্ত যত ধরনের কাজ আছে সম্পূর্ণ প্যাকেজ আপনি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ আমরা জানুয়ারি থেকে আবার ফাইল নেওয়া শুরু করবো ক্রোয়েশিয়ার জন্য। তাই যারা আমাদের কাছে ফাইল দিতে চান, আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে ফাইল সাবমিশন করতে পারেন। আর এই ক্রোয়েশিয়ার ফাইল সাবমিশন করার ক্ষেত্রে সময় লাগে 6 থেকে 8 মাসের মতো সময় লাগবে টোটাল। হয়তো bangladesh ভিএফএস এ ফাইল সাবমিশন হওয়ার কারণে সময় আর একটু কম লাগতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।